বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, ভারতের মাতুব্বরি নয়, বিএনপি বন্ধুসুলভ আচরণ চায়। এখন তার বাবার জন্য দোয়া করবে এমন লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। দায়িত্ব পেলে মালিক নয়, সেবক হিসাবে কাজ করবে জামায়াত। এর সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, নতুন বাংলাদেশ পাইছি, চোরদের রাজা হতে দিব না। এ বিষয়ে মাহমুদুর রহমান মান্না বগুড়ায় একটি সমাবেশে আরও বলেন, দেশের রাজা যদি চোর হয় তাহলে গরিব মানুষ বাঁচবে কেমন করে? 30 টাকা কাজ করে 400 টাকার বিল তুলে নিয়ে গেছে, এত বড় চোর। এজন্য আমি বলি, নতুন বাংলাদেশ পাইছি, চোরদের রাজা হতে দেব না। রহমান মান্না আরও বলেন, ভালো মানুষের রাজত্ব হতে হবে। যারা লুট করে জনগণের উপর অত্যাচার করে মানুষের জন্য দুঃখের কারণ, ওই মানুষদের আর রাজা হতে দেবেন না। মান্না আরও বলেন, ভালো মানুষের সঙ্গে থাকতে হবে। ভোট দেবার আগে মার্কা ও মানুষ দেখবেন। মার্কা যদি চোর নিয়ে আসে তাহলে মার্কাতে কাজ হবে না, তাই ভালো মানুষ দেখে ভোট দিতে হবে। এমন একটা দলকে ক্ষমতায় যেতে হবে যারা জনগণের উপকারের জন্য কাজ করবে, যাদের চেনে বিশ্বাস করে ও আস্থা রাখতে পারে। এমন একটা দলকে ক্ষমতায় যেতে হবে যারা জনগণের উপকারের জন্য কাজ করবে, যাদের চেনে বিশ্বাস ও আস্থা রাখতে পারে। ভারতের কড়া সমালোচনা করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, বিএনপি ভারতের সঙ্গে বন্ধুসুলভ আচরণ চায়, কোনো মাতুব্বরি চায় না। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের কোনোভাবেই ভালো সম্পর্ক যাচ্ছে না। তাদের দ্বৈত নীতির কারণে সার্কভুক্ত দেশগুলো ক্রমান্বয়ে সরে যাচ্ছে। পরিবেশ ঘোলাটে না করে বর্তমান প্রেক্ষাপটে ভারতের পররাষ্ট্রনীতি পরিবর্তন করারও দাবি জানান গয়েশ্বর চন্দ্র রায়। ময়মনসিংহের হালুয়াঘাট ডিএস আলিম মাদ্রাসা প্রাঙ্গণে ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সালমান ওমর রুবেলের আয়োজনে ফ্রি চক্ষু ক্যাম্প অনুষ্ঠানে তিনি একথা বলেন। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, শেখ মুজিবুর রহমান বড় নাকি জিয়াউর রহমান বড়, এটা নিয়ে তাদের অপমান করার প্রয়োজন নেই। সাবেক সেনা কর্মকর্তা যেভাবে শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছেন, সেই আগস্ট মাসে শেখ হাসিনা নিজ হাতে তার বাবাকে দ্বিতীয়বারের মতো হত্যা করেছেন। আওয়ামী লীগ শিক্ষার দিক দিয়ে একটি অকৃতজ্ঞ দল উল্লেখ করে তিনি বলেন, এখন তার বাবার জন্য দোয়া করবে এমন লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। ওদের কিন্তু বরকত ভালো না, যার কারণে তাদের নেতাকর্মীরা ঝাঁকে ঝাঁকে দেশ থেকে পালিয়ে গিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে নতুন করে দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার স্বাদ সবার ঘরে পৌঁছে দিতে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন দিতে হবে। কিন্তু আমরা কি দেখছি? দেখছি সরকার সংস্কারের নামে কালক্ষেপণ করছে, যা জনগণ সন্দেহের চোখে দেখছে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় দাবি করেন, ছাত্র জনতার আন্দোলন নস্যাৎ করার জন্য এখনও দেশি বিদেশি চক্র কাজ করছে। দর্শক, যারা চ্যানেলটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। এবার জানিয়ে দেব বাংলাদেশ জামায়াত ইসলামের কিছু খবর, যে দায়িত্ব পেলে মালিক নয়, সেবক হিসাবে কাজ করবে জামায়াত। বিষয়ে কিছু বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, সাবেক কৃষি ও শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী ও সমাজকল্যাণ মন্ত্রী আলী হাসান মোহাম্মদ মুজাহিদ দেখিয়ে গিয়েছেন কিভাবে সততা ও স্বচ্ছতার সঙ্গে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে হয়। তাদের অন্যায়ভাবে মিথ্যা অভিযোগে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। অচিরেই এসব হত্যাকাণ্ডের অভিযোগ মিথ্যা প্রমাণিত হবে ইনশাল্লাহ। জামায়াতের আমির আরও বলেন যে আমি দেশের দায়িত্ব পেলে মালিক হবে না, সেবক হিসাবে কাজ করবে। ডক্টর শফিকুর রহমান আরও বলেন, কৃষি বাঁচলে দেশ বাঁচবে। কৃষিকে এগিয়ে নেওয়ার জন্য মেধাবীদের কাজে লাগাতে হবে। দলীয় ক্যাডার নিয়োগ না দিয়ে মেধাবীদের নিয়োগ দিতে হবে। সব মেধাবী বিদেশে আছে, তাদের দেশে এনে কাজ করার পরিবেশ তৈরি করে দিতে হবে। তিনি আরও বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে হলে ইমানদাররা বসে থাকবে না। যাদের ইমান আছে তারাই যোদ্ধা। এদেশের সব যোদ্ধা সব ফ্রন্টেই যুদ্ধ করবে ইনশাআল্লাহ। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, মানুষের চারটি অধিকার নিশ্চিত করতে হবে, তাদের জীবন, সম্পদ, ইজ্জত ও রিজিক। এগুলো নিশ্চিত করাই রাজনীতিবিদদের কাজ। এসব অধিকার আমরা হরণ করতে দেব না। কাছে দূরে দেশে বিদেশে সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, কাছে দূরে দেশে বিদেশে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে এখনকার মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। আল্লাহ হাফেজ।